আকাশ কান্দে, জমিন কান্দে, হইয়া যারে যার। দুনিয়াতে নেমে আসলো ঘোর অন্ধকার। আকাশ কান্দে, জমিন কান্দে, হইয়া যারে যার। দুনিয়াতে নেমে আসলো ঘোর অন্ধকার। এই গোলামের পোড়া কপাল, এই অধমের পোড়া কপাল আবার পুইরাছে। সাতই সফর রজনীতে খাজা বাবায় রোজায় লুকাইছে। আকাশ কান্দে, জমিন কান্দে, হইয়া যারে যার। দুনিয়াতে নেমে আসলো ঘোর অন্ধকার। এই অধমের পোড়া কপাল, এই অধমের পোড়া কপাল আবার পুইরাছে। সাতই সফর রজনীতে খাজা বাবায় রোজায় লুকাইছে। আমার ফুল বাগিচার বুলবুলিটি, ফুল বাগিচার বুলবুলিটি চলিয়া গেছে না বলিয়া, নূরের পুতুল কোথায় লুকাইছে না বলিয়া, নূরের পুতুল রোজায় লুকাইছে। আকাশ কান্দে, বাতাস কান্দে, হইয়া যারে যার। দুনিয়াতে নেমে আসলো ঘোর অন্ধকার। এই অধমের পোড়া কপাল, এই অধমের পোড়া কপাল আবার পুইরাছে। সাতই সফর রজনীতে খাজা বাবায় রোজায় লুকাইছে। আকাশ কান্দে, জমিন কান্দে, হইয়া যারে যার।
দুনিয়াতে নেমে আসলো ঘোর অন্ধকার, দুনিয়াতে নেমে আসলো ঘোর অন্ধকার।